আমার কথা একটাই, আমরা মানুষ, আমাদের মনুষ্যত্ব থাকতো, বিবেক থাকতো, আমাদের মানবীয় একটা ধর্ম থাকতো। এই ধর্মে হিংস্রতা নাই, এই ধর্মে, মানবীয় ধর্মে, ইসলাম ধর্মে, সত্য শান্তির ধর্মে কোনো ধরনের পৈশাচিক কাণ্ড নাই, ইয়াজিদি কাণ্ড নাই, শিবজা কাণ্ড নাই। এখানে থাকবে মানবীয় অনুভূতি। আমাদের নানান মত থাকতে পারে, নানান মুনি, নানান মত, নানান পথ। গণতন্ত্রের মধ্যে নানান মত থাকে। ইসলাম ধর্ম নানান ধরনের তরিকত, শরীকত, মারেফত, হকিকত, নানান ধরনের খেলা থাকে এবং বুঝের মধ্যে নানান সমস্যা থাকে। যেমন হযরত খিজির আলাইহিস সালামের বেদ বুঝছেন না মুসা আলাইহিস সালামে। কারণ সবাই যে আমরা সবটা বুঝতে পারবো, সবাই যে আমরা সবটা করতে পারবো, আমরা যে স্বয়ং সম্পূর্ণ হয়ে যাবো, এটা সম্ভব না। তবে আমাদের নিয়তটা ভালো থাকতো, দিলটা ভালো থাকতো, মনটা ভালো থাকতো। আর আমরা মানুষ জাতিরা মানুষের একে অন্যের উপকারে লাগতো, মুসলমান মুসলমানের উপকারে লাগতো। আমরা নানান মত পথ থাকতে পারে, একটা দেশে বাস করি, দেশের আইন আছে, কোনো সমস্যা হইলে দেশের আইনের দ্বারস্থ হইব। আমরা যদি নিজের স্বভাবে, নিজের গতিতে এইসব পৈশাচিক কাণ্ড করি, তা দেশটা ছারখার হয়ে যাবে গিয়া। কারোর জন্য শুভ হবে না। যে কাজটা করা হয়েছে, আমি বললাম, আমি ধরে নিলাম এদের চোখে তান একবারে নুরাল পাগলা নামক আব্দুল হক নুরুল ফকির সাহেব, আমি বুঝলাম তিনি একবারে একবারে নষ্ট মানুষ। নষ্ট মানুষের জন্য সমাজ আছে। আমি বুঝি না, আমি একটা জিনিস জানি না, আমার গান ভালা লাগে না, আমি সইরা থাকমু, আমার ওয়াজ ভালা লাগে, আমি সইরা থাকমু। এবার আক্রমণ করার তো কোনো নিয়ম না, এটা তো হিংস্রতা, এটা দানবীয় কার্যকাণ্ড। তো আমি দেশটারে নষ্ট না করার জন্য, মানবীয় অনুভূতি নষ্ট না করার জন্য, এবং আমরা ইসলামের যে ভাবমূর্তি, মূলটা হইছে সত্য, শান্তি, মানবীয় অনুভূতি, বিবেক, হৃদয়। আমি সবটা, আমি তো অপরাধী। আমার একজনে কয়, আমি যাইতে পারতাম না, অসুস্থ। আগলা কয়, নুরাল পাগলা, তান তো পাগলা আছলা, নুরাল পাগলা, তানরে ফুরি লিছে, আপনি তো পাগলা সাহেব, আপনারে ফুরি লিব, আপনি যাইতেই না। আমারে ফুরলে বালা, আমি ফুইরও তো খাঁটি হইতে পারতাছি না। আসলে আমাদের ভুলের অন্ত নাই, গুনার অন্ত নাই। যারা এইসব কাণ্ড করছে, এরা কি আসমানের ফিরিস্তা? এরা কি আসমান থেকে নাজিল করে দিয়েছেন ফিরিস্তা? এদের কি কোনো ভুল নাই? এদের কি কোনো চরিত্রের মধ্যে দাগ নাই? এরার কি ব্রেনের মধ্যে কোনো দোষ নাই? এটা কি পারবা? আর নিজের হাতে নিজে আইন তুলে নেওয়াতে কোনো মতেই, কোনো অবস্থাতে, কোনো দেশেই, কোনো আইনই ধরে না। লাশ মরে গেলে, শত্রু যদি মরে যায়, শত্রু মরে গেলে দেহের সাথে, লাশের সাথে কেউ শত্রুতামি করে না। এর চেয়ে নোংরা কারবার এই পৃথিবীতে হইতে পারে না। এরা যে হিংস্রতা দেখাইছে, এরা যে হিংস্রতা দেখাইছে, যার যার রুহ বেহেস্তো যাইব, দুজখো যাইব, ফুললো যাইব, আর মারি দিল যাইব, এটাতে কি আসে যায়? কিন্তু এরা যে হিংস্রতা দেখাইছে, এরা যে বর্বরতা দেখাইছে, এইভাবে যদি দেশ চলতে থাকে, তাহলে দেশের ভবিষ্যৎ খুবই অন্ধকার। আমি ন্যাক্কারজনক এই কাজের ঘৃণা জানাইতেছি, আর সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাইতেছি, শক্ত হাতে আইন তারা ধরতা, যারা নিজের হাতে আইন নেয় এদের পরিপূর্ণভাবে শাস্তির ব্যবস্থা করতা। মোল্লা মোল্লার পথে যাইব, হারুরা হারুরার পথে যাইব, বৌরা বৌরার পথে যাইব, শিয়া শিয়ার পথে যাইব, হিন্দু হিন্দুর পথে যাইব। এটা গণতন্ত্র রাষ্ট্র। আর ইসলামীয় হয় লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। আমার ভালো লাগে না, আমি এটা না যাই মনে, আমার পছন্দ লাগে না, আমি না করবো মনে। আর জ্ঞানের তো শেষ নাই, বুঝার শেষ নাই। পাগলের মধ্যে জ্ঞান থাকে, মোল্লার মধ্যে তো জ্ঞান থাকে, হারুরারও জ্ঞান থাকে, বৌরারও জ্ঞান থাকে। জ্ঞান অর্জন করমু, যেটা ভালো লাগে না আমি এটা আর যাইতাম না। এই হিংস্রতা কেন? এই দানবীয় কার্যকলাপ কেন? এটা আমি ধিক্কার জানাই। আমি ন্যাক্কারজনক এই পৈশাচিক কাণ্ডের ঘৃণা জানাই। আর আমি যারা এই কাজ করছে, এরাও খোদার কাছে আন্তরিক তওবা করে পথে আইতো, আমি এই কামনা করি। আর বিশ্ববাসী মুসলিম জনতা এক হোক। আমরা বিশ্বটা দুনিয়ার হালতটা খারাপ, ফিলিস্তিন থেকে ধইরা, আরাকান থেকে ধইরা সারা দুনিয়ার মুসলমানের অবস্থা বেশি খারাপ। আমরা যেন এক হইতে পারি, আমরা কলিমার শরিকদের এক হইতে পারি, নানান মত নানান পথ থাকবো, সহনীয় ভাব থাকতো। এমন একটা ভাব আইতো যে মোল্লার ওয়াজ হুনতো ফকিরে, আর ফকিরের গান হুনতো মোল্লায়। এই যে প্রত্যেকটা ভালো কাজ, ভালো কথা, ভালো গান, ভালো জিনিস, ভালো বিচার, ভালো চাইতো, সব কাজে ভালো চাইতো, নোংরামি দূর হইতো। আল্লাহ পাক সকলকে হেদায়েত করুক আর সকলকে এক ঐক্যের প্ল্যাটফর্মে আনুক। সততা সম্পন্ন সমাজ, মানবীয় সমাজ আল্লাহ গঠন করার তৌফিক দান করুক। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ। আমরা